যারা চাকরি প্রার্থী আছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে অনেকেই জিজ্ঞেস করেন বাংলার জন্য কি বই পড়বো, গণিতের জন্য কি বই পড়বো বা সাধারণ জ্ঞানের জন্য কি বই পড়বো। তো এই প্রশ্নটা কমন একটা প্রশ্ন, ম্যাক্সিমাম স্টুডেন্টই আপনারা হচ্ছে এই প্রশ্নটা করে থাকেন। তো যারা হচ্ছে এই প্রশ্নটা করেন তাদের হচ্ছে আমি বলি সব সময় যে আপনারা হচ্ছে যে কোনো প্রকাশনীর যে কোনো একটা বই কিনবেন, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে বই কিনবেন। যেমন বাংলার জন্য আপনি অগ্রদূত নিলেন, ইংলিশের জন্য মাস্টার নিলেন, বা হচ্ছে সাধারণ জ্ঞানের জন্য আপনি যে কোনো একটা প্রকাশনীর একটা বই নিলেন। তো সেই বইটা হচ্ছে আপনি পড়ার চেষ্টা করবেন। এই যে বারবার হচ্ছে নতুন নতুন প্রকাশনী বই কেনার প্রয়োজন নাই, যে কোনো একটা বই আপনি খুব ভালো করে পড়েন। দরকার পড়লে ওই বইটা 2 থেকে 3 বার, 4 বার, 5 বার মানে হচ্ছে আপনি পড়েন। একবার শেষ করেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তারপর আবার রিভাইজ করেন, আবার রিভাইজ করেন। এইভাবে হচ্ছে আপনি যদি কন্টিনিউ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার পড়াশোনা ভালো হচ্ছে এবং কি আপনি এখানে ভালো করতে পারবেন।